মারামারির পরে আমি বলেছিলাম যে আমার উপর কালকে আজকে আমরা কিছু ফুটেজ দেখেছি, সেখানে অনেকে বলছে তারা বিএনপির কোনো লোকজন ছিল না। যে আমরা ভিডিও ফুটেজে আমরা দেখেছি যে রনি, নাজমল এরা বিএনপির মনে করেন আগে ছিল, এখন বর্তমানে তারা বহিষ্কৃত আছে, এরা বিএনপির লোকজন ছিল। এবং নাজমুল শামীম নামে এবং নুরুন নবী নামে একটা ছেলেটা কালো করে যে ছেলেটা মার করছে, মারধর করছে, সে হলো যে আওয়ামী লীগের ছিল। কালকে আমার উপর যখন মারধর করে, কালকে আওয়ামী লীগের লোকও ছিল, বিএনপির লোকও ছিল। তাদের প্রতিটা আমরা ছবি তাদের দেখতে যে কে কোন দলের সাথে আমি তাদের ছবি আমি জোগাড় করেছি, যে আওয়ামী লীগের সাথে কে ছিল, কালকে বিএনপির সাথে কে ছিল, আমি প্রতিটা ফুটেজ বার করছি। যে এরা বলতেছে আমরা আওয়ামী লীগের লোকও না, বিএনপির লোকও না। কালকে আমাকে মারছে দুইটা দলের লোকই ছিল ওখানে। অনেকে বলতেছে কালকে বিএনপি যখন সাংবাদিক সম্মেলন করলো, আমাকে তখন মারধর করলো। সাংবাদিক সম্মেলন করা বিএনপি অফিস থেকে আমাদের কোর্ট মনে করেন দশ মিনিটের পর হবে, যে যখন আমাকে মারধর তখন এই দুই পাঁচজন ছেলের মারধর আর কোর্টের আশেপাশে ছিল, তাদেরকে ধরে লেগে তারা আপনারা মিডিয়ার সামনে নিয়ে আসে বললো না কেন এরা বিএনপির কেউ না, এরা বিএনপির কেউ, তারা প্রমাণ করে দিল না কেন? কালকে আমার নামে কেন গুজব কেন ছড়াচ্ছেন আপনারা? হিরো আলম বলে যে ভাইরাল হওয়ার জন্য করতেছে। আমি হিরো আলমকে আপনাকে এই রাজনীতি করে ভাইরাল? আমি হিরো আলম আজকে হলে যে ভাইরাল হচ্ছি, নাটক গান করে সিনেমা করে ভাইরাল হয়েছে, রাজনীতি যাচ্ছি পরে আমাকে মিডিয়া মনে ওই জায়গার থেকে ছেলে বগুড়াতে কালকে আমি আন্দোলন করছি, কালকে যে কার জন্য আন্দোলন করতেছি? আমি আওয়ামী লীগ স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতেছি। কালকে আন্দোলন কার বিরুদ্ধে করছি? আমি তো বিএনপির কার বিরুদ্ধে কালকে মামলা করিনি। আমি আওয়ামী লীগ স্বৈরাচার বা আমাদের উপর যে অত্যাচার জুলুম করেছে, আমরা কিন্তু তার বিরুদ্ধে কালকে আমরা মামলা করেছি। তাহলে আমরা অন্যায় করে এই যে দাদা কালকে আমাকে মারধর করছে, আপনারা একটা লোকের ছাত্র আন্দোলনের ফুটেজ দেখাতে পারবেন? আমরা ছাত্র আন্দোলনের সামনে ছিলাম। এই ছাত্র আন্দোলনে আমরা ঢাকাতে হলে কি করছে আপনার সারা বাংলাদেশের মিডিয়াতে ফুটেজ দেখেন, আমরা মাঠে ছিলাম। অনেকে অনেক রকম কথাবার্তা আজকে মনে করেন দেশ স্বাধীন হয়ে গেছে, তারা মনে করেন অনেকেই বলতেছে আমরা স্বাধীন করেছি, কিন্তু আমরা একটা লজ্জা বিষয় আজকে আপনার কাছে এই জন্য দেখা যে কালকে আমাকে আওয়ামী লীগের লোক মেরেছে, বিএনপির লোক মেরেছে। মারার কারণ হলো দুইটা, এটাও কি লাগে আমাকে আপনি বলছেন তোমাকে আওয়ামী লীগের লোক মারে কেন, বিএনপির লোক কেন মারে? আওয়ামী লীগের লোক কালকে আমি দেখছেন তাদের উপরে মামলা করে করতেছে, তাদের মধ্যে মনে করেন অনেক লোকজন উস্কে নিয়েছে। কালকে মারাটা কিন্তু একটা উস্কানিমূলক, একজন একজন উস্কে দিছে আমাকে মারার জন্য। বিয়ের মধ্যে বিএনপির লোক উস্কে দিছে, মনে করেন এর লোক উস্কে দেয়, বিএনপির লোক উস্কে দিছে কীরকম কথা তুমি হলে ওই করে ওই মামলা করেছিল ওকে ধর, এই যে একটা উস্কানিমূলক বলে। আওয়ামী লীগের লোক উস্কে দিছে যে আওয়ামী লীগের লোকের বিরুদ্ধে কেন সে মামলা করতেছে।
এই দুইটা কারণটা ছিল কালকে মূল মারার কারণ। কারণ আমরা হিরো আলম অন্যায়ের প্রতিবাদ প্রতিটা টাইমে করছে, সে আওয়ামী লীগ হোক বিএনপি হোক, আমি তার সবচেয়ে প্রতিবাদ করার চেষ্টা করছি। এই মারামারি ফুটেজটা সারা বাংলাদেশ সারা বিশ্ব দেখবে। তাদেরকে আমরা কালকে ধরি, আমরা তাদের বিরুদ্ধে মামলা করবো আজকে অবশ্যই, যারা আমাকে মারধর করছে। এই মামলাকে ধরলেই আমরা বুঝতে পারবো যে আমাকে উস্কে দিল, মারলো কার জন্য, এটা আমি দেখতে হ্যাঁ দেখ বলছি। আর হেনা ভাই এবং বাদশা ভাই কালকে যারা বলেছে এই কথাগুলো, আমি তাদের বক্তব্যগুলো শুনেছি। যে তাদেরকে একটা কথা বলতে চাই ভাই, আপনাদেরও শ্রদ্ধা করে বিএনপিকে ভালোবাসে, আমরা কালকে আন্দোলনটা এবং কালকে মামলাটা দেখবেন তার বিরুদ্ধে। আর আপনারা কেন লোকজন যে কথা বলছে তারেক দিয়ে আমি গালি দেওয়া যে মারধর করছি, এই ফুটেজটা আপনারা বার করবেন। আমি আগেও বলছি এখনো বলছে, তাহলে আপনারা বলছেন আমি ক্ষমা চাবো, সমস্যা নেই, আমি তো কোনো অন্যায় কথা বলে হ্যাঁ
না, ওনারা কিন্তু বলছে যে তারেক সাহেবকে নিয়ে আপনি বিতর্কিত মন্তব্য করছেন, এরকম কিছু ওনাদের ধারণাতেও নাই।
নাই,
কিন্তু আপনি যে স্পেসিফিক অভিযোগ করছেন গতকালকে আমাদের কাছে, আমরাও ছিলাম, আমরাও চেষ্টা করছি আপনাকে সেভ করার, যে মানে যারা হামলাকারী তাদেরকে বিএনপি হিসেবে যে আপনি সঙ্গে সঙ্গে অভিযোগ করছেন, এটা যদি আপনি প্রমাণ করতে না পারেন যে তারা বিএনপির দলীয় কেউ বা রাজনীতির সঙ্গে জড়িত, তাহলে আপনাকে ক্ষমা চাইতে বলছে, নাহলে আপনার বিরুদ্ধে তার আইনগত ব্যবস্থা নেবে।
হ্যাঁ দেখ হ্যাঁ শোনেন, তাহলে আমি কেন, আমি অন্যায় করলে তার শাস্তি অবশ্যই পাবো, আইন সবার জন্য সমান। আমি যদি আইনের বিরুদ্ধে কথাবার্তা বলি, তাদের বিরুদ্ধে কথা বলে অবশ্যই তাকে আইন মামলা করার ওকে অর্ডার আছে, করতে পারে, সমস্যা নাই। কিন্তু আমি প্রমাণ ছাড়া কথা বলতেছি না। এবং তারা পদে আছে, তারা বিএনপিতে পদে ছিল, এখন তারা বহিষ্কৃত, যারা বিএনপির লোক, হ্যাঁ তারা বহিষ্কৃত লোক, তারা বিএনপিতে আগে ছিল, এখন বহিষ্কৃত তারা। এইরকম ঘটনা বলতেছে। এবং এবং আওয়ামী আরেকজন যারা কালো কাজি লোকটা ওই আওয়ামী লীগ করে, পরে আওয়ামী লীগের বিভিন্ন নেতার সাথে আমি দেখছি, লিফলেটে দেখছি, ওই যখন মারধর করে আওয়ামী লীগের লোক ছিল কালকে। কালকে ওখানে তো মনে করেন আমার উপর আওয়ামী লীগও খাপা বিএনপিও খাপা, আমি জানি, কারণ আমি তাদেরকে ছাড় দিয়ে কথা বলিনি, এটা আমার অপরাধ। সে ইউটিউবের ভিউ আনার জন্য, বিজনেস করার জন্য সে কালকে একটা নাটক করেছে। আমি আপনাকে বিএনপিতে কালকে তারা সাংবাদিক সম্মেলন করছেন, তাদেরকে আমি ধিক্কার জানাই আপনাদেরকে, রাজনীতি ঠিক এটা থেকে রাজনীতি মানে লাশের খেলা। তাই বলে এই লাশের খেলা না যে আপনারা কালকে যে মারের ঘটনাটা দেখেছেন, এই মারের ঘটনাটা আপনারা ইউটিউবের বিজনেস মনে করেছেন। একদিন মনে করেন যে আপনাদেরও কিন্তু রাজপথে একদিন পিটাইছে, যারা আজকে আমার বিরুদ্ধে কালকে বক্তব্য বলেছে। যে আপনাকে তাদেরকে একটা কথা বলতে চাই যে কালকে যখন আমার উপর মারধর করা হয়, আমাকে কিন্তু আমি কেন বলছি যে বিএনপি লোক মারছে, আপনি যখন আপনি মারছে তখন ডাইরেক্ট আমাকে বলতেছিলেন যে তুই বিএনপির বিরুদ্ধে কেন কথা বললি, তারেক রহমানের বিরুদ্ধে কেন কথা বলছিস, এবং মনে করেন আপনারা হলে রেজভির বিরুদ্ধে কেন মামলা করেন, এই কথা বলে কিন্তু তারা মারধরটা করছে কালকে, আপনারা দেখেছেন।